নমস্কার বন্ধুরা, Gramer chele Joy নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো তালের ফুলুরি। তাই তাল থেকে তালের মাড়ি বের করে নিচ্ছি। তালের মাড়ি বেরিয়ে যাওয়ার পর তালের মাড়িটা একটু চিনি দিয়ে ফুটিয়ে নেব। ফোটানো তালমাড়িটা একটু ঠান্ডা হওয়ার পর ওটাকে চালগুঁড়ি, আটা, মৌরি ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চিনি দেবো না, চাইলে আপনারা এখানে চিনি দিতে পারেন। আমি যেহেতু ফুটিয়ে নিচ্ছি তাই আমি এখানে চিনি দিচ্ছি না। তাই ভালো করে মিক্সড করে নিয়ে এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একে একে টপাটপ ছেড়ে দেব। তাল ফুলুরি ছাড়ার সাথে সাথে ঘরের পরিবেশ তালের গন্ধে মো মো করছে। আমার তো তাল ফুলুরি বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন আমাকে কমেন্টে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিলাম এ কারণে যাতে খড়ে না যায়। খড়ে গেলে কি হবে, ওপর থেকে হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। হয়ে গেছে আমাদের তাল ফুলুরি, তাই আমি একে একে তুলে নিচ্ছি। কালারটা দেখুন খুব সুন্দর কালার হয়েছে, এই দেখুন। একে একে এরপরে মুখে চালান করে দেওয়া হোক। এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়।